বিরাট কোহলির পক্ষ নিয়ে ভারতের অগণিত ক্রিকেট অনুরাগীর প্রতিনিধিত্ব করে অজি মিডিয়ায় প্রকাশিত সংবাদের উত্তর দিয়েছেন স্বয়ং Bollywood শাহেনশাহ Amitabh Bachchan. রাঁচি টেস্টের পর অস্ট্রেলিয়ার এক সংবাদপত্রে লেখা হয়, Virat Kohli ক্রীড়া জগতের Donald Trump হয়ে উঠেছেন। ট্রাম্পের মতো কোহলিও সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যাই হোক না কেন সব দোষ সংবাদ মাধ্যমের ঘাড়ে ঠেলে দেবেন। নিজেকে বাঁচাতে এটাই তার হাতিয়ার। এর প্রেক্ষিতে মঙ্গলবার ব্যঙ্গ করে বিগ বি টুইটারে লেখেন, অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমকে ধন্যবাদ এই বিষয়টি মেনে নেওয়ার জন্য যে কোহলি একজন বিজয়ী এবং president. বিগ বির এই প্রতিক্রিয়া ইতিমধ্যে ট্রেন্ডিং সোশ্যাল মিডিয়ায় প্রায় সকলেই সমর্থন করেছেন সিনিয়র বচ্চনের এই মন্তব্যকে। একই সঙ্গে প্রশংসা কুড়িয়েছে তার সেন্স অফ হিউমারও। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.